ও চাচি, আর এদিক তাকাও বাবা, কি করো?
কি কন? শাক তুলি
তাই শাক তুইলা কি করবা?
বিক্রি করবা? হুম
বিক্রি করবা?
হুম
কয় টাকা বেচো ডেলি?
দুশো আড়াইশো তিনশো।
এই দিয়ে কি সংসার চলে?
কি করবাম না করে চলে, চারজন পুরুষ খাওয়াইয়া, এক ছেলে কিস্তি আছে, ঘর ভাড়া আছে, ওহন কি করব?
শোনেন, আপনার কাছে আমার আসার একটা উদ্দেশ্য হইলো, আমি অনেক খাবার খাই, ঠিক আছে, প্রচুর খাবার খাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমি চিন্তা করছি এই যেই টাকা দিয়ে আমি খাবার গেলি খাই, এটি না খাইয়া এইটার টাকা দিয়া আমি কিছু গরিব দুঃখীরে ঈদের বাজার সদাই করে দিব।
হুম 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কারণ আপনি কি কোন চাচ্ছি, আপনি কি খুশি?
হ্যাঁ দেন। হ্যাঁ আমি খুশি, আমারে দিলে তো আমি খুশি, আল্লাহর রহমত।
তাইলে তাহলে চলেন বাজারের দিকে যাওয়া যাক। আসেন।
হ্যাঁ যান।
হ্যাঁ, এই এই নাকি বাজার আছে?
হ্যাঁ বাজার আছে।
আচ্ছা চলেন বাজারের দিকে যাই। আইন
হ্যাঁ
আসেন চাচি, আসেন।
আচ্ছা। হ্যাঁ
পাইছি, আইন আমার সাথে আইন। ও ভাই, কি কি আছে দোকানে? ও আচ্ছা ভাই, এই ব্যাগটার ভিতরে যা ভরবো সব দেন। ই দিয়েন ভাই, এক কেজি পোলার চাল দেন।
একটা সাবান দিও আমার।
আমি দিতাছি চাচি, এক কেজি পোলার চাল দেন, সামাই দেন এক প্যাকেট। সামাই দিছেন? চিনি দেন এক কেজি।
আল্লাহ।
চাচি
ও
শোনেন বাবা, এই যে এটা আমি দিতাছি, এটা আমার তরফ থেকে দিতাছি। আর সকালে আপনি কি করেন?
সকালে দুইলা ঠান্ডা ভাত খাইয়া যায় গিয়া শাক তুলবা।
ঠান্ডা ভাত খান?
হুম
এই ঠান্ডা ভাত খাইলে হইব?
ঠান্ডা ভাত সকাল হইলে খাইয়া উঠি, খাইয়া বাদে যাই।
আর সারাদিন কি করেন?
সারাদিন এই যে শাক তুললে আইয়া এটা বাসি দুই বাদে তিনটার সময় বাজারে যাই।
ও
এ কাকি, কোন বাজারে বিক্রি করেন? এর ভিতর কি দেহি?
দোয়ার ওই যে
একটু দেখেন এর ভিতরে কি।
এর ভিতর কি আছে?
এক একটা বুতুল ভাঙ্গা বুতুল।
বোতল বার করেন দি, বার করেন দি, একটু দেখি।
একটা বোতল পাইছি লইছি।
ওই ওটা কি করবেন? ওই বোতল কি করবেন?
ও এই যে শাক না?
এই শাক তুলছেন না?
বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ
ও
এটা কি শাক?
কমলি শাক
কলমি শাক। এক আটি কয় টাকা?
এক আডি বেশি দশ টাকা।
দশ টাকা।
দিছেন?
হুম
দিন ভরে দিন দিন ভরে কত টাকা এই শাক তোলেন?
তেলের বোতল দেন একটা, এক লিটার দেন।
দুশো।
দুইশো।
হুম দুশো।
আরে এই কাজ।
হ্যাঁ বিরুলি আছে আনি।
দিছেন?
ও
আর ই দেন, আপনার ওই দুধ দিছেন?
ভাই সেমাই, সেমাই ভাই, সেমাই দিছেন?
হ্যাঁ
সেমাই গুঁড়োটা দেন। সেমাই দিছেন?
হ্যাঁ দিছে দিছে। চাচি আপনার একটা কথা কই বাবা, আপনার মতো আমারও কিন্তু মা আছে, ঠিক আছে?
ও বাবা ও হুম হ্যাঁ
আমি মার মর বুঝি।
হুম
আর আর ই দেন, এই ডাইল দেন আধা কেজি। এই যে এটি এটি কিন্তু আমার তরফ থেকে দিতেছি, ঠিক আছে? এই ঈদের মধ্যে এটি সুন্দর করে সেমাই দিয়ে সেমাই রাইন্দা খাইবেন, খাইয়া আমার জন্য।
হুম হুম হ
টাকা কি পাইছে আছে নাকি?
না না, ছেলেটা আঠারো মাসের থেকে মারা গেছে।
টাকা পয়সা নাই আপনার? আছে
আঠারো মাস থেকে মারা গেছে।
হুম একটা ছেলে একটা মাইয়া।
আরে এই কষ্ট কেমনে চলেন রাস্তায়? কোন এই রোদের ভিতরে বাইরেছেন কোন?
এই তো কি করবাম, ভাত খাওয়ান না গেছে, ভাত খাওয়ান না গে বাবা, পেটে তো ভাত দিউন না গে বাবা।
একটা সাবান দেন।
কাকি এখন বাড়ি কোথায়?
আচ্ছা হিসাব করেন এখন কত
ময়মনসিং
হ্যাঁ,
হয়েছে ভাইয়া?
ময়মনসিং।
ময়মনসিংহ।
মমি সিং, মমি সিং।
হ্যাঁ, ঢাকা থাকেন কত বছর?
হ ছয় সাত বছর হইতেছে।
ছয় সাত বছর।
হুম সাত বছর চলছে।
ও, এখানে কয় আটি সবজি আছে?
আল্লাহ,
তিন আড়ি সবজি আছে তিরিশ টাকা।
তিন আটি সবজি কয়টা? তিরিশটা। এটা বেচবেন কোন জায়গায়? এই বাজারে?
না এই দোয়ারি ভাড়া।
কোন বাজারে? দুয়ারি পাড়া।
হুম
এই প্রতিদিন এরকম সবজি উঠান?
হুম হ্যাঁ প্রত্যেক দিনই সবজি উঠাই।
প্রতিদিন সবজি উঠান? সবজি উঠায় বিক্রি করেন ইসে মাটিতে বসে?
হুম হুম হ মাটিতে বসে।
হ্যাঁ। আচ্ছা, ব্যাগ ভরেন, ভরেন, ব্যাগ দেন।
এই যে আমার তরফ থেকে এটা দেওয়া হইলো, ঠিক আছে?
হুম ঠিক আছে,
আর আমার জন্য একটু দোয়া করেন, আর আমার লগে যারা আছে সবার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। হুম আচ্ছা হ্যাঁ খুশি।
আপনি কি খুশি এই শ্যামাই চিনি ডাইল এডি পায়া?
হ্যাঁ খুশি খুশি।
যাক তাই ধরেন এটি,
হুম ছাড়েন বাবা,
এই যে ভাই, এই যে টাকাটা। ওকে চলেন চাচি, আপনার রিক্সা উঠাই দি।
রিক্সা লাগবো না গো বাবা,
আরে বাবা আহেন, সমস্যা নাই, আসেন, এটা সোজা বেডে।
রিক্সা লাগবো না, সামনে যাই বাসা। এই যে বাসা এই।
চাচা আইন একটু দাঁড়ান, এই সামনে একটু নামাই দিবেন। এই যে দশটা টাকা ধরেন, এই যে হেনে যান চাচি, উঠেন উঠেন, আপনি আপনি রিক্সা উঠেন উঠেন, দেখেন আসতে বলেন। তা বাবা যাই, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ বড় ভাই একটু সুন্দর মতো এই যে সামনে নামাই দিবেন খাম্বাটার এই জায়গায়, ঠিক আছে?
হুম, আলহামদুলিল্লাহ। যাই বাবা।